ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shamim academy. আজকে আমরা DATEDIF function সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করব এবং এর পাশাপাশি ডে সম্পর্কিত কিছু ফর্মুলা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন এবার আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে আমরা দেখব NOW ফাংশন। NOW ফাংশনের কাজ হচ্ছে return the current date and time. চলুন আমরা এবার চেক করি। Equal now first bracket open first bracket close enter. দেখেন সে আজকের ডেট এবং আজকের টাইম রিটার্ন দিয়েছে। এবার আমরা দেখব today function. Equal TODAY today first bracket open first bracket close enter. দেখুন সে আজকের ডেটটা রিটার্ন দিয়েছে বাট উইদাউট the time. এবার আমরা শিখব day formula. DAY day first bracket, then আমার সেলটা সিলেক্ট করে দিব, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখেন আজকের ডেট হয়েছে আমার 7 তারিখ, এখানে সে আমাকে রিটার্ন দিয়েছে 7 তারিখ। এবার আমরা মান্থ ফর্মুলা ইউজ করবো। Equal MONTH month, then আমার সেলটা সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ এন্টার। সে পুরো ডেট থেকে আমার মানটা এক্সট্রাক্ট করে দিয়েছে। এবার আমরা ইয়ার ফর্মুলা দেখব। YEAR year first bracket, then আমার সেলটা সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ, সে ডাটাটা থেকে আবার ইয়ারটা এক্সট্রাক্ট করে দিবে। এবার আমরা শিখব DATEDIF formula. DATEDIF formula syntax হচ্ছে ইকুয়াল DATEDIF, ফার্স্ট আমার start date comma end date then unit bracket close. এই ইউনিটগুলো আবার আমি নিচে আলাদা করে দিচ্ছি। যদি আমি ইয়ার চাই সেক্ষেত্রে আমার ইয়ার ইউনিট হচ্ছে Y, মান্থের ইউনিট হচ্ছে যে M, ডেইজের ইউনিট হচ্ছে যে D। এবং আমি যদি ইয়ারটাকে ইগনোর করে শুধু মানটা চাই সেক্ষেত্রে হবে আমার YM, এবং আমি যদি মান্থ এবং ইয়ারকে ইগনোর করে শুধু ডেটটা চাই সেক্ষেত্রে হবে MD, এবং আমি যদি শুধু ইয়ারকে ইগনোর করে শুধু ডেজটা চাই সেক্ষেত্রে হবে YD। এখন আমরা এই টোটাল চারটা থেকে প্রথমে আমরা এই দুইটা ডেটের ইয়ারের ডিফারেন্সটা দেখব, দেন মান্থের ডিফারেন্স দেখব, দেন ডেজের ডিফারেন্স দেখব। তারপর আমরা একটা ফর্মুলার মাধ্যমে ইয়ার, মান্থ এবং ডেজ কীভাবে ক্যালকুলেট করা যায় সেটা শিখব। প্রথমে আমরা ইয়ারে এখানে যে equal sign DAT dated if first bracket, then আমার জয়েনিং ডেট হচ্ছে যে আমার start date comma retirement date হচ্ছে আমার end date comma inverted comma, আমার যেহেতু আমি এখানে ইয়ার বের করতে চাই ইয়ারের ইউনিট হচ্ছে যে Y, inverted comma close bracket close enter. সে 14 বছর এই প্রতিষ্ঠানে কাজ করছে। আমরা বাকি শহরগুলো দেখি, পরগুলো 26, 24 এবং 26। এরপর আমরা দুইটা ডেটের মান্থের ডিফারেন্সটা দেখব। Equal DATEDIF first bracket start date comma এন্ড ডেট কমা, যেহেতু আমি এখানে মান্থের ডিফারেন্সটা বের করবো, মান্থের ইউনিট হচ্ছে যে M, inverted comma M inverted comma close bracket close enter. That means সে এখানে 173 মাস কাজ করেছে। এবার আমরা ক্যালকুলেশন করব days equal DATEDIF first bracket joining date comma ending date comma, যেহেতু আমি ডেজ বের করব, ডেজের ইউনিট হচ্ছে যে D inverted comma close bracket close enter. এখানে টোটাল ডেজটা বের হয়ে গেছে। এগুলো আমি সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ফিল করে দিই, বাকি ডাটাগুলো অটোমেটিক সে নিয়ে নেবে। এবার আমরা আলাদা আলাদা সূত্র ইউজ না করে একটা সূত্রের মাধ্যমে তার ইয়ার, মান্থ এবং ডেজটা ক্যালকুলেশন করব। এই সূত্রটা এক্সেলের অন্যান্য সূত্রের থেকে একটু বড়, আপনারা দেখে ঘাবড়াবেন না, আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব এবং আপনারা যদি আমার বোঝানোর সাথে সাথে যদি আপনারা নিজেরা একবার প্র্যাকটিস করেন, আশা রাখি এটা কখনোই ভুলবেন না। চলুন এবার আমরা শুরু করি। Equal sign DATEDIF first bracket start date comma end date comma, আমি এখানে চাচ্ছি ইয়ার, ইয়ারের ইউনিট হচ্ছে যে Y, inverted comma Y inverted comma close bracket close. আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এখানে আসছে 14 বছর, এই 14 বছরের সাথে আমি চাচ্ছি যে ইয়ার্স লেখাটা যোগ হবে, তাহলে কোনো টেক্সট যুক্ত করতে হলে আমাকে অ্যান্ডের হেল্প নিতে, অ্যান্ড ইনভার্টেড কমা একটা স্পেস দিব, YEARS inverted comma close bracket close enter. দেখেন 14 ইয়ার্স আসছে। এবার শুধু তো 14 ইয়ার্স না, এটার পাশাপাশি কি আছে, মাস আছে। আমি চাচ্ছি যে বছরটাকে সে ইগনোর করে শুধু মান্থের ক্যালকুলেশনটা দেখাবে, সেক্ষেত্রে আমার Y ইউনিট হবে YM, যে YM এর হচ্ছে difference the month ignoring years. আচ্ছা, এবার আমরা সূত্রের দ্বিতীয় অংশে চলে যাব। আবার and DAT DATEDIF first bracket start date comma end date comma inverted comma, এখানে আমার ইউনিটটা হচ্ছে যে YM, YM হচ্ছে যে সে ওয়াইটাকে ইগনোর করবে, শুধু মানটাকে ক্যালকুলেশন করবে, YM inverted comma close bracket close, এবং এটার সাথে আমি চাচ্ছি যে সে মান্থ লেখাটা শো করবে, inverted comma MONTHS space inverted comma close then enter. দেখেন 14 বছর 5 মাস আসছে, কিন্তু আমরা দেখতেছি ইয়ার্সের পরে 5টা লেগে গেছে। তাহলে আমরা ইয়ার্সের পরে একটা স্পেস দিয়ে দিলেই হয়ে যায়। যে আমি এখানে ইয়ার্সের পর একটা যদি স্পেস দিয়ে দেই, দেখেন যে 14 বছর 5 মাস। এবার আমরা এটার সাথে কি অ্যাড হবে, ডেজটা অ্যাড হবে, এবং সে কি করবে, ইয়ার্স এবং মাসকে ইগনোর করবে। সেক্ষেত্রে আমার এটা ইউনিট হচ্ছে যে MD। MD মিনিং হচ্ছে difference in days ignoring month এবং ইয়ার্স। চলুন আমরা সূত্রের একবার তৃতীয় অংশে চলে যাই। তারপর inverted comma DATED dated if first bracket start date comma end date comma inverted comma, আমার এটা ইউনিট হচ্ছে যে MD, inverted comma close bracket close, এবং এটার সাথে আমার যোগ হবে days space DAYS days inverted comma close then enter. দেখেন বন্ধু, ওর চাকরির টোটাল ডিউরেশন হচ্ছে 14 বছর 5 মাস 15 দিন। আমরা যদি এটা ড্র্যাগ অ্যান্ড ফিল করে দিই, বাকিগুলো অটোমেটিক নিয়ে নেবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুদের নিকট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।